আজকে আরো একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বর্তমান সময়ে অধিকাংশ লোকজনদেরই একটা রোগ বা একটা ভাইরাসে আক্রান্ত হচ্ছে। আমাদের এই যে গলার mumps ফুলে যাচ্ছে বা গলার mumps বেড়ে যাচ্ছে, এই গলা ফোলা বা প্রচন্ড গলা ব্যথায় অনেকজন আক্রান্ত হচ্ছে বর্তমান আবহাওয়ার কারণে। তো এই ক্ষেত্রে আপনাদের করণীয় কি, আপনারা কি কি ঔষধ সেবন করবেন, আর এই গলার mumps ফোলা বা গলার ব্যথা দূর করতে আপনাদের কি কি ঔষধ লাগবে, তো তা সম্পর্কে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো চলুন আমরা মেইন কথায় চলে যাই। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের গলায় mumps ফোলা বা গলার টনসিলের দুই সাইডে ফোলা বা এক সাইডে ফোলা এই ধরনের মারাত্মক ব্যথাজনিত সমস্যায় ভুগছেন, প্যারাসিটামল জাতীয় ঔষধ বা কিছু ব্যথানাশক ঔষধ খাওয়ার পর এই ব্যথা দূর হয়ে যাচ্ছে, পরবর্তীতে আবার এই ব্যথা হচ্ছে, তো একবারে নিরাময়ে আপনারা কি সিদ্ধান্ত নেবেন আর কি কি ঔষধ সেবন করবেন? তো আপনারা যারা যারা 7 দিনের বেশি সময় ধরে এ ধরনের সমস্যায় ভুগছেন, তো আপনাদের জন্য অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে। তো এখন আসুন যে আপনারা কোন ধরনের অ্যান্টিবায়োটিক সেবন করবেন। সেফোরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড, এই দুইটি ঔষধের সমন্বয়ে তৈরি করা হয়েছে অনেক ধরনের ঔষধ, যেমন সেফাক্লাব, ক্লাভুসেফ, সেফোটিল প্লাস, ফিউরোক্লাব, রফুক্লাব, এই ধরনের বিভিন্ন ধরনের কোম্পানি বিভিন্ন ধরনের নাম দিয়ে এই ঔষধগুলো বাজারজাতকরণ করেছে। তো আপনারা এই সেফোরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড সেবন করবেন 7 থেকে 10 দিন। সেফোরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়, সেটা হলো 125 mg, 250 mg এবং 500 mg। তো প্রাপ্তবয়স্কদের জন্য 250 mg বা 500 mg এটা শরীরের ওজনের ওপর দেওয়া হয়। তো আপনার যারা যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন, তো আপনাদের যদি এই ধরনের mumps ফুলে যায়, তো আপনারা 500 mg একটি করে ট্যাবলেট দিনে দুইবার 7 থেকে 10 দিন কন্টিনিউভাবে সেবন করবেন। এর সাথে প্যারাসিটামল জাতীয় ঔষধ আপনারা সেবন করবেন। আপনাদের গলায় যদি ক্ষত বিক্ষত বা ঘায়ের মতো হয়ে যায়, গুটি গুটির মতো হয়ে যায়, তাহলে এর সাথে আপনারা মাউথ ওয়াশ ব্যবহার করবেন। স্কয়ার কোম্পানির ভায়োডিন 1% মাউথ ওয়াশ বাজারে বিক্রি করা হয়। তো এই ধরনের অ্যান্টিসেপটিক যেই মাউথ ওয়াশগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনারা দিনে দুইবার কুলকুচি করে সেই পানি ফেলে দিবেন। তো আপনাদের গলায় mumps বাড়লে আপনার যদি এই সেফোরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড 500 mg বা 250 mg আপনারা 7 থেকে 10 দিন যদি নিয়মিত সেবন করতে পারেন, এর সাথে প্যারাসিটামল জাতীয় ঔষধ বা কিছু ব্যথার ঔষধ 2-1 দিন খেলেও চলবে। তো এই ডোজ যদি আপনারা পূরণ করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ভালো রেজাল্ট হবে এবং আপনাদের গলায় mumps এটা ভালো হয়ে যাবে। এর সাথে খুসখুসি কাশি থাকলে আপনারা ফেক্সোফেনাডিন সেবন করবেন। এখন আসুন যে এটি আপনারা কখন কখন সেবন করবেন? তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সেফুরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড এই ট্যাবলেটটি দিনে দুইবার, অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি সেবন করতে হবে। এই ঔষধটা 10 দিন টানা সেবন করতে হবে। এর সাথে প্যারাসিটামল ঔষধ দিনে তিনবার, অর্থাৎ সকালে একটি, দুপুরে একটি ও রাত্রে একটি সেবন করতে হবে। এর সাথে ব্যথানাশক ঔষধ যেমন রয়েছে ভর্টালিন ডি, এটি আপনারা দিনে দুইবার পানির সাথে গুলে সেবন করবেন। এর সাথে রয়েছে ফেক্সোফেনাডিন 120 mg, এটি আপনারা প্রত্যেকদিন রাত্রেবেলা একটি করে সেবন করবেন। এই ঔষধটি আপনারা 7 দিন ইউজ করবেন। এর সাথে ভায়োডিন মাউথওয়াশ দিয়ে আপনারা কুলকুচি করবেন। এই সবগুলো ঔষধ যদি আপনারা একসাথে মেনটেন করে সেবন করতে পারেন তাহলে 100-য় 100 আপনারা ভালো রেজাল্ট পাবেন। গলায় টনসিলে আক্রান্ত tonsillitis এবং গলায় mumps যে ফুলে যায়, গলার মাংস ফুলে যায়, অতিরিক্ত ব্যথা হয়, ঢোকি চিপা যায় না, তো এই ধরনের ব্যথা দূর করতে এই ঔষধগুলো আপনারা যদি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি এতক্ষণে আপনারা এই গলার mumps এর প্রতিকারক যে চিকিৎসা সেটি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। তো আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।